সাইবার সচেতনতা অভিযানে আরও এক ধাপ এগোলো হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলা থানা। আজ চণ্ডীতলা বিধানসভার অন্তর্গত জনাই বাজারে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে একটি সাইবার সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন চণ্ডীতলা থানার সাব ইন্সপেক্টর শুভ ঘোষ, কৌশিক মণ্ডল, পূর্ণিমা সহ একাধিক পুলিশ আধিকারিকগণ। এছাড়াও জনাই স্টেট ব্যাংকের পক্ষ থেকে উপস্থিত ছিলেন ম্যানেজার সৌরভ সাহাকুণ্ডু। আর এই সাইবার সচেতনতার আলোচনা থেকে উঠে আসে কিভাবে আমরা নিজেকে সাইবার প্রতারণার হাত থেকে রক্ষা করব, কি করা উচিত এবং কি করা উচিত নয়, এই নিয়ে গ্রাহকদের একাধিক টিপস দিতে শোনা যায় পুলিশকে। তবে পুলিশের এই সচেতনতার উদ্যোগকে ধন্যবাদ জানিয়েছে ব্যাংকের আগত গ্রাহকরা। জনাই থেকে bureau report, channel news Bangla T V.
একদমই ইউজ করবেন না, কোনো দরকার নেই, বলে দেবেন করার দরকার নেই। মানে ক্রেডিট কার্ড ধরে এত ফ্রড হচ্ছে, মানে শুধু একটা ওটিপির জন্য ওর মানে নতুন কার্ড ও কিনছে, ঠিক আছে, নতুন কার্ড নিচ্ছে, ওটা দিয়ে ওর ফ্রড হয়ে যাচ্ছে, ও বুঝতেই পারছে না, একদমই বুঝতে পারছে না। ওর লিমিট আছে এক লাখ টাকা, ওর পঞ্চাশ হাজার টাকা ওরা তুলে নিচ্ছে, পঞ্চাশ হাজার আছে, ও ভাবছে যে।
তাহলে যদি বুঝতে পারেন সঙ্গে সঙ্গে ওয়ান নাইন থ্রি জিরো উনিশশো তিরিশ, এটা হচ্ছে cyber crime helpline portal number. এই নাম্বারে কল করবেন। কল করলে সঙ্গে সঙ্গে আপনার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পাঠাবে এবং আপনার কাছে কিছু যাবতীয় তথ্য জানতে চাইবে। সাথে সাথে সেই তথ্যগুলো দিয়ে আপনি আবার মেসেজটা রিসেন্ড করবেন। করলে সাথে সাথে যদি আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে যায়, তো যে অ্যাকাউন্টে ঢুকছে পরপর পরপর যতগুলো অ্যাকাউন্টে ঢুকবে সব কিন্তু অ্যাকাউন্টের টাকাগুলো যদি উইথড্রল না হয়ে যায় তাহলে কিন্তু টাকাগুলো আপনার হোল্ড হয়ে যাবে। এবং মানে আঙ্কেল যেটা বললো সেটা নিয়েই বলি, আপনারা সবাই বর্তমানে একটা শব্দের সঙ্গে পরিচিত থাকবেন, ডিজিটাল অ্যারেস্ট। ডিজিটাল অ্যারেস্ট জিনিসটা কি? বর্তমানে সময়ে ক্রাইমের প্যাটার্নটা অনেক চেঞ্জ হয়ে গেছে। আগে দেখতেন বাড়িতে ডাকাত পড়েছে, তারা ভোজালি অস্ত্র শস্ত্র নিয়ে গিয়ে বাড়িতে ডাকাতি করতো, সবাইকে মারধর করতো, খুন খারাপি করতো, জিনিস নিয়ে চলে আসতো। সেই সব দিন এখন পাল্টে গেছে। এই হাতে একটা ফোন আছে, কারোর কাছে ল্যাপটপ আছে, যত তাড়াতাড়ি সম্ভব আমরা চেষ্টা করবো, আমরা নিজেরাই আপনাদের এই হেল্পটা করে দেবো। এবং যেহেতু আপনাদের ব্রাঞ্চের সঙ্গে ব্যাংকের সঙ্গে ভালো সম্পর্ক আছে, আপনি সাথে সাথে ডিএম স্যারকে এসে জানাবেন।